নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে মেয়ে বলছিল গলাটা ব্যথা করছে সন্ধেবেলা, তো আমারও গলাটা ব্যথা ব্যথা করছিল। কয়েকদিন থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল। তো একটু লাল চা বানিয়ে নিলাম সন্ধেবেলা। তো লাল চা বানিয়ে তারপরে যে ঘরে নিয়ে আসলাম। তো মেয়ে এদিকে পড়তে বসবে, তো আদা দিয়ে লাল চা করে দিলাম। তো লাল চা ও একটু খেয়ে নিল, আমিও কিন্তু একটু খেয়ে নিলাম। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে চা খাওয়ার অভ্যেস নেই, তো লোকজন আসলে করা হয়, আর এমনিতে কোনো সময় ঠান্ডা ঠান্ডা লাগলে লাল চাটা খাওয়া হয়। দুধ চা কিন্তু সেরকমভাবে খাওয়া হয় না। বাড়িতে দুধ আছে, কেউই কিন্তু আমরা দুধ চা খাই না। আর আমিও না দুধ চা খেতে পারি না, দুধ চা খেলেই কিন্তু গ্যাস অম্বলের প্রবলেম হয়ে যায়। তো এদিকে যে চাটা নিচ্ছে নিয়ে নিলাম দুজনে মিলে, তো দুটো বিস্কুটও কিন্তু নিয়ে নিলাম। তো এই বিস্কুটগুলো কিন্তু আমি আনিনি, বাড়িতে গিয়েছিলাম, মা কিন্তু ওই যে মেয়েকে দিয়েছিল, সেগুলো আর সেখানে খায়নি, তো নিয়ে আসা হয়েছিল। তো আমাদের সেরকমভাবে রুটিন অনুযায়ী কিন্তু কোনো কিছুই টিফিন করা হয় না, সকালেই বলো আর সন্ধেবেলাই বলো। তারপর এটা কিন্তু পরের দিন, তো পরের দিনে যে দুপুরবেলা কিন্তু স্নান টান সেরে এসেছি। তো এর মধ্যে কোনো ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো আগের দিন সন্ধ্যেবেলা একটু করেছিলাম, তারপরে কিন্তু সকাল থেকে পরের দিন আর করা হয়নি। সকালের সমস্ত কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে 12টা সাড়ে 12টার মতো বেজে গেছে, স্নানটা সেরে আসলাম। তো স্নান সেরে এখন এই যে সিঁদুরটা পরে নেব, পরে কিন্তু আবার দুপুরে রান্নার কাজে চলে যাব। আর শরীরটাও একদমই দিচ্ছে না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, কয়েকদিন থেকেই ভালো লাগছে না কিন্তু। তো এই যে বাড়ির বউদের শরীর খারাপ থাক আর না থাক, সংসারের কিন্তু টুকিটাকি কাজগুলো কিন্তু করতেই হবে। তো এদিকে যে চিরুনিটা করে নিলাম মাথায়, তারপরে কিন্তু আমি এখন রান্নাঘরে চলে যাব। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো ইচ্ছেই করছিল না আজকে রান্নাটা করি গিয়ে। তবু ইচ্ছে না থাকা সত্ত্বেও কিন্তু আমাদের বাড়ির বউদের কিন্তু ইচ্ছের বিরুদ্ধেও কিন্তু কাজ করতে হয়। তো আমি এখন এই যে সিঁদুরটা পরে তা রান্নাঘরে কিন্তু চলে যাব। আর বন্ধুরা, ভিডিওটা যারা ধৈর্য সহকারে এই পর্যন্ত দেখে আসছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে আমার সিঁদুরটা পরা হয়ে গেছে, তারপর আমি এখন রান্নাঘরে কিন্তু চলে যাব। আর এদিকে মেয়েও কিন্তু স্কুলে চলে গেছে, আর বাইরে কিন্তু ভীষণ রোদ্র উঠে গেছে। আর বন্ধুরা কি জানো, এই সিঁদুর পরার পরে কিন্তু আমার একটা অভ্যেস হয়ে গেছে, ঠাকুরের নামে প্রণামটা করে নেই। তো এটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো না করলে একদমই ভালো লাগে না। ঘরে ঠাকুরের ছবি নেই, তবুও মানে ঠাকুরের সিঁদুরটা লাগিয়ে ঠাকুরের নাম করে প্রণামটা কিন্তু আমি করে নেই।
তারপরে কিন্তু আমি এই যে তুলসী তলায় কিন্তু জল দিয়ে নেব, স্নান সেরে এসেছি তো এখন তুলসী তলায় জল দিয়ে নেব। তো পুজোটা আমি দিব না, কারণ রান্নায় অনেকটাই দেরি হয়ে যাবে। তো আবার আমাদের ধান কাটছে, তো ধান কাটার লোক আছে একজন, সে আবার খাবে, তো রান্নায় দেরি হয়ে গেলে আবার সে এসে বসে থাকবে, এর জন্য পুজোটা কিন্তু মা দিবে পরে। তো আমি তুলসী তলার জলটা কিন্তু দিয়ে নিই। তো এই যে এটাও মানে এক অভ্যাসে পরিণত করার চেষ্টা করছি, স্নানের পরে আর কিছু করি বা না করি তুলসী তলায় একটু জল দিলে কিন্তু মনটা একটু শান্তি লাগে। তো এই যে পুজো দিতে গেলে সময় লাগবে, এর জন্যই ভাবলাম তাহলে তুলসী পুজোটা দিয়ে নেই, তারপরে গিয়ে রান্নাটা বসিয়ে দেই। তো তুলসীকে জল দিয়ে তারপরে সূর্য ঠাকুরকে একটু জল দিয়ে তারপরে আমি কিন্তু রান্নার কাজে চলে যাব। আর আমাদের তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে না, নতুন গাছটা হয়েছে তো খুব সুন্দর হয়েছে কিন্তু। আর তুলসীর মঞ্চটা কিন্তু মাটি দিয়েই কিন্তু ছোট হয়ে গেছে। তো ওই যে বলেছিল পাকা করে বানাবে, তো সেটা এখনও হয়নি, পরে হয়তো বানাবে। তো এখনও তো ঘর দুয়ারের কাজ সম্পূর্ণ হয়নি, যখন শেষ হবে তখন হয়তো বানাবে। তো আমার এদিকে তুলসী তলায় কিন্তু জল দেওয়াটা হয়ে গেছে। তো এখন আমি যে রান্নাঘরে রান্নার জন্য কিন্তু এখন জল নিয়ে যাব। আর মা কিন্তু এদিকে সবজি কেটে রেখে গেছে, সেগুলো আমি এখন ধুয়ে টুয়ে রেডি করে নিব কিন্তু। আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, একটা কিন্তু পেরিয়ে গেছে। তো দুপুরের রান্না আজকে অনেকটাই দেরি হয়ে গেল বসাতে। তো যে তোমাদের বললাম শরীরটা আমার একদমই ভালো লাগছে না, ইচ্ছেই করছে না যে রান্নাঘরে আসি। তো যে দেখো প্রতিদিন কি একরকম লাগে না, শরীরই বলো আর মনই বলো, মাঝে মাঝে কোনো একটা দিন ইচ্ছে করে যে আজকে যদি একটু ছুটি হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো, কিন্তু সেই অবস্থা কিন্তু নেই, ছুটি কিন্তু নেই। তো এদিকে যে তারপরে কচু শাক রান্না করব, তো মা কেটে ধুয়ে রেখে গেছে কচু শাকটা। আর আমি কচু শাক কিন্তু সহজে কাটতেই পারি না, আমার হাত কিন্তু ভীষণ চুলকায়। তো মা জানে, এর জন্যই আর কি মা কেটে ধুয়ে রেখে গেছে। আর এদিকে কিন্তু মা আরও বাকি সবজিগুলোও কেটে রেখে গেছে, তো আমি সেগুলো এখন এই যে রেডি করে নিচ্ছি। আর কয়েকটা রসুন ছুলে নিচ্ছিলাম, আজকে এনেছে চিকেন এনেছে, আর কালকের কয়েক পিস মাছ ছিল সেটাই রান্না করব। আর এই যে কচু শাক কিন্তু রান্না করব। আর এদিকে ভাতটা কিন্তু গ্যাসেই বসিয়ে দিয়েছি, কারণ রান্নায় দেরি হয়ে গেছে। আর কয়েকদিন থেকে যেহেতু আমার তিন বেলায় রান্না করতে লাগছে, এর জন্য ভাতটা আমি গ্যাসে দিয়ে উনানে তরকারিটা করে নেই, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু ছোটো দিনের বেলা দেখবে সকালে রান্না খাওয়া করতে ধোয়া কাচা করতে করতে আবার দুপুরে রান্নার কিন্তু সময় পেরিয়ে যায়, এর জন্য গ্যাসেই কিন্তু ভাতটা দেই, দুদিকে রান্না করে একটু তাড়াতাড়ি করার কিন্তু চেষ্টা করি। আর বন্ধুরা কি জানো, আমাকে না অনেকেই অনেক কথা শোনায়, তো বলে আমি নাকি কীরকম কালারের নাইটি পরি, একদম রং চটে যায় চলে যায়, সেগুলো পরে ভিডিও করি। তারপরে এই যে বিছানার চাদর, সেটাও বলে যে আমি বিছানার চাদরের কালার উঠে যায় তবুও পাল্টাই না।
তো এই যে অনেকের অনেক কথাই শুনতে হয়, কিন্তু সেগুলোতে আমি কান দিই না। কারণ কি জানো, যার বরের যেরকম থাকে ইনকাম, সে তার উপরেই কিন্তু মানে সুখ স্বাচ্ছন্দ্যটা নির্ভর করে। তো শৌখিনতাটা কিন্তু সেই ইনকামের উপরেই নির্ভর করে। আমার বর যেরকম ইনকাম করে সেটার মধ্যেই কিন্তু আমি চলার চেষ্টা করি। তো এই যে লোকেরটা দেখে, লোকের কথা শুনে কিন্তু আমি সেটা কিন্তু কানে দেই না। কারণ আমি জানি আমার বরের যা ইনকাম আছে সেভাবেই আমাকে চলতে লাগবে। বেশি বড়লোকি ভাব দেখিয়ে কিন্তু চলা যাবে না। তো এই যে যেরকম ইনকাম থাকে তার থেকে মানে মানে সাশ্রয় করার চেষ্টা করে কিন্তু চলতে হয়। তো তার থেকে বেশি বড়লোকি ভাব দেখিয়ে চললে কিন্তু ভবিষ্যতে কিন্তু অনেকটাই অন্ধকার নেমে আসবে। এর জন্য অনেকেই অনেক কথা বলে, আমি কিন্তু তাতে কোনো কিছু মনে করি না। কারণ আমি জানি বন্ধুরা, তো আমি যে ভিডিও শেয়ার করি, তোমরা অনেক দিদি ভাইরা আছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভিডিও তোমাদের ভালো লাগে। যে যাই বলুক না কেন আমি কিন্তু তাতে কোনো কান দিই না। কারণ আমি বাড়িতে যেভাবে থাকি, আমার daily lifestyle daily vlog করি। তো আমি ডেলি ব্লগ করি জন্য কি, ব্লগের জন্য কি আমি নতুন নতুন নাইটি পরবো আর নতুন নতুন বেড কভার ইউজ করব? সেটা কি করে হয় বলো তো? আমার যা সাধ্য, আমি যেভাবে চলি সেভাবেই কিন্তু আমি চেষ্টা করি থাকার। তো বন্ধুরা, আমি কি কথাগুলো ঠিক বলেছি না ভুল করেছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তারপরে আমি এই যে চলে আসলাম কিন্তু সন্ধেবেলা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে রান্না খাওয়াটা একটু দেরি হয়ে গিয়েছিল। তারপরে এই যে মশারিটা না কেচে দিয়েছিলাম, তো এই মশারিটা তো কিনেছিলাম এই যে ফ্যানের হাওয়া যায় না জন্য পাতলা একটা মশারি নিয়েছিলাম। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, তো এখন আর এই পাতলা মশারিটা ভাবছি খুলে রাখবো, তো আগের যে ঘন মশারিটা আছে সেটাকেই টানিয়ে নেব। কারণ ঘরে যেহেতু সিলিং নেই, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। তো এর জন্য এটা ধুয়ে দিয়েছি, এটা তুলে রাখবো, এটা গরমের দিনে টানাবো। এখন ঠান্ডার জন্য আগের যে মশারিটা আছে সেটাই কিন্তু টানিয়ে নেব। তো আমি মশারিটা সুন্দর করে কিন্তু ভাঁজ করে এখন তুলে রাখবো। আর মেয়ে এদিকে পড়তে বসেছে, আর মশারিটা মেয়েকে বলেছিলাম একটু ধরার জন্য, ও কিন্তু ধরে দিয়েছিল। তো সুন্দর করে আমি মশারিটা কিন্তু ভাঁজ করে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের দিকে চলে এসেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।